Bangladesh একটি ভূখণ্ড যার বেশিরভাগ জায়গা জুড়ে নদ নদী। তবে দক্ষিণ অঞ্চলে বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে একটি প্রশান্ত বনভূমি রয়েছে, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়বলির অন্যতম। একে ম্যানগ্রোভ বন বলা হয়, কিন্তু এর চমৎকার একটি নামও আছে। সুন্দরবনের অধিকাংশ গাছ চিরসবুজ ম্যানগ্রোভ শ্রেণীর। এ বনে প্রধান বৃক্ষ সুন্দরী। এ বনে থাকা সুন্দরী গাছের নামেই বনের নামটি সুন্দরবন। আপনাকে যদি বাংলাদেশের কিছু দর্শনীয় স্থানের নাম বলতে বলা হয়, তাহলে আপনার মস্তিষ্কে প্রথম যে কয়েকটি স্থানের নাম আসবে তার মধ্যে অন্যতম হচ্ছে সুন্দরবন। রয়্যাল বেঙ্গল টাইগার সহ অসংখ্য পশু পাখির অনন্য সাধারণ সমাগম এবং ঐতিহাসিক গুরুত্বের পাশাপাশি এ বনে রয়েছে অবিরাম প্রাকৃতিক সৌন্দর্য, যা ভ্রমণ পিপাসীদের নজর কাড়তে বাধ্য। সুন্দরবনের ভিতর দিয়ে প্রবাহিত প্রধান প্রধান নদীগুলো হল পশুর, শিবচা, ধলেশ্বর ও রায়মঙ্গল। সুন্দরবনের নদী ছাড়াও শত শত খাল জালের মতো ছড়িয়ে রয়েছে পুরো বন জুড়ে। সুন্দরবনের মূল রূপ ও রহস্য হচ্ছে জোয়ার আর ভাটায়। সুন্দরবনের জোয়ার ভাটার খেলা চলে প্রতিনিয়ত। জোয়ার ও ভাটার কারণেই একটু পরপর সুন্দরবনের চেহারা বদলে যায়। যে খাল আপনি এখন দেখবেন পানিতে ভরপুর, একটু পরে আবার সেই খালেই দেখবেন পানি নেই, আছে শুধু কাদামাটি। সুন্দরবন পৃথিবীর এক বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে উঠেছে এই বিস্তীর্ণ বনটি। দেশের সংরক্ষিত বনের শতকরা একান্ন ভাগই সুন্দরবন বনাঞ্চল। প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত সুন্দরবনের দুই তৃতীয়াংশ এলাকা বাংলাদেশে অবস্থিত এবং এক তৃতীয়াংশ এলাকা ভারতে অবস্থিত। সুন্দরবনের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য সম্পদ এবং জীববৈচিত্র্যের সমৃদ্ধশীল হওয়ায় ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে। তবে সুন্দরবন উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। এর বাংলাদেশ ও ভারত অংশ নিরবচ্ছিন্ন ভূখণ্ডের সন্নিহিত অংশ হলেও ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় ভিন্ন ভিন্ন নামে সূচিবদ্ধ হয়েছে। যথাক্রমে বাংলাদেশকে বলা হয় সুন্দরবন ও ভারতকে বলা হয় সুন্দরবন জাতীয় পার্ক নামে।
মধু, গোলপাতা এবং ঘর তৈরির বিভিন্ন উপকরণের জন্য সুন্দরবনের উপর বর্তমানে প্রচণ্ড চাপ চলছে। প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সুন্দরবনের সম্পদের উপর নির্ভরশীল। বর্তমানে সুন্দরবনের বন উজাড়। নদী দূষণ, জলবায়ু পরিবর্তন এবং অবৈধ শিকার সুন্দরবনের জন্য বড় কাল হয়ে দাঁড়িয়েছে। সুন্দরবন আসলে শুধু একটি বন নয়, এটি বাংলাদেশের গর্ব, এক অমূল্য প্রাকৃতিক সম্পদ। এটি সুরক্ষা নিশ্চিত করা আমাদের নৈতিক ও সামাজিক দায়িত্ব। সুন্দরবন ইউনেস্কো ঘোষিত বিশ্বের ঐতিহ্য হিসেবে স্বীকৃত।